বন্ধুরা, এটি বিহারের ভাগলপুর জেলার একটি সত্য ঘটনা, যেখানে প্রেমনগর গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো কুঁড়েঘর দাঁড়িয়েছিল। সেটি দেখে মনে হতো যেন ঘরটিও এখন ক্লান্ত হয়ে পড়েছে। সেই কুঁড়েঘরের ভেতরে চারপাইয়ের ওপর এক লোক শুয়েছিল। রোগা পাতলা ফ্যাকাশে মুখ, চোখ দুটো আধবোঝা, আর শ্বাস নিতে বেশ কষ্ট হচ্ছিল, যেন প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে জীবন তার থেকে আরও এক কদম পিছিয়ে যাচ্ছে। লোকটির নাম ছিল রমেশ। গ্রামের মানুষ জানত যে রমেশ আর বেশি দিনের অতিথি নয়। একদিন গ্রামে হঠাৎ করে চাঞ্চল্য গেড়ে গেল। দূর থেকে একটি সরকারি গাড়ি আসতে দেখা গেল, যাতে মেডিকেল ক্যাম্প লেখা ছিল। ডাক্তার, নার্স আর ওষুধপত্র নিয়ে একটি দল এসেছিল। গ্রামের মানুষ আশার আলো নিয়ে জড়ো হতে শুরু করল, কারণ এখানে অসুস্থ হওয়া মানেই প্রায় সময় চিকিৎসা ছাড়াই ধুকে ধুকে মরে যাওয়া। গাড়ি থামতেই কেউ শিশুকে নিয়ে এলো, কেউ তার বৃদ্ধ মা বাবাকে সাহায্য করে নিয়ে এলো। সেই ভিড়ের মধ্যেই কেউ একজন নিচু স্বরে বলল, কুড়ে ঘরে থাকা রমেশকেও দেখিয়ে দিও, ওর অবস্থা খুব খারাপ। ডাক্তারদের দল সামনের দিকে এগিয়ে চলল। একজন নারী ডাক্তার সবার সামনে ছিলেন। পরনে সাগা কোট, চোখে গাম্ভীর্য, মুখে ক্লান্তির ছাপ থাকলেও ছিল এক দৃঢ় আত্মবিশ্বাস, যেন তিনি জীবনে অনেক কিছু দেখেছেন এবং অনেক কিছু সহ্য করেছেন। যখন কেউ রমেশের নাম নিল, তখন তিনি থমকে দাঁড়ালেন। এমন নয় যে নামটা শোনেননি, বরং মনে হলো ওই নামটা তার ভেতরে কিছু একটা নাড়িয়ে দিল। তিনি আবার জিজ্ঞেস করলেন, রমেশ? সামনে দাঁড়িয়ে থাকা লোকটি মাথা নেড়ে বলল, হ্যাঁ ডাক্তার সাহেব, ওই রমেশ যে একলা থাকে। নারী ডাক্তার কিছু বললেন না, শুধু দীর্ঘশ্বাস নিলেন এবং কুড়েঘরের দিকে এগিয়ে গেলেন। মনে হচ্ছিল যেন তার প্রতিটি পদক্ষেপ ভারী হয়ে উঠছে। কুড়েঘরের ভেতরে ঢুকতেই তার নজর চারপাইয়ের ওপর পড়ল এবং সেই মুহূর্তে তার সব ধৈর্য ভেঙে গেল, কারণ সামনে শুয়ে থাকা লোকটি কোনো সাধারণ রোগী ছিল না। এ তো সেই রমেশ যাকে তিনি দশ বছর আগে নিজের জীবন থেকে আলাদা করে দিয়েছিলেন। এই সেই রমেশ যার সাথে তিনি একসময় স্বপ্ন দেখেছিলেন। এই সেই রমেশ যার হাতে একসময় তিনি নিজের ভবিষ্যতের আশা সঁপে দিয়েছিলেন। রমেশের চোখ সামান্য খুলল। সে সামনে দাঁড়িয়ে থাকা নারীকে দেখল। কয়েক সেকেন্ড তাকিয়ে থাকল, যেন চেনার চেষ্টা করছে। তারপর তার ঠোঁট নড়ল, গলার আওয়াজ ছিল অত্যন্ত ক্ষীণ, সুমন। আর ঠিক এই একটা শব্দই কুঁড়েঘরের ভেতরে থাকা প্রতিটি মানুষের চোখ সজল করে দিল, কারণ এখন এটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে এটি কোনো সাধারণ সাক্ষাৎ নয়। সুমনের হাত কাঁপতে লাগল। তিনি ডাক্তারের মতো এগিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু একজন স্ত্রীর মতো ভেঙে পড়েছিলেন। দ্রুত নিজেকে সামলে নিয়ে তিনি পাশে থাকা টুলের ওপর বসলেন। রমেশের নাড়ি দেখলেন, তার চোখ দেখলেন। তার অবস্থা বুঝতে দেরি হল না। অসুখ অনেক দূর গড়িয়েছে। এখন চিকিৎসা কেবল তার কষ্ট কমাতে পারে, জীবন ফিরিয়ে আনা সহজ ছিল না। এখন সবকিছু ছিল ওপরওয়ালার হাতে। কুড়েঘরের বাইরে দাঁড়িয়ে থাকা গ্রামবাসী চুপ ছিল। কেউ ফিসফিস করে বলছিল, এই তো সেই রমেশের বউ যে শহরে গিয়ে ডাক্তার হয়েছে। কেউ বলল, কপাল দেখো, দশ বছর পর এখানে এসে দেখা হতে হলো। কিন্তু ভেতরে সুমনের কানে কিছু পৌঁছাচ্ছিল না। তার কানে কেবল অতীতের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। রমেশ ধীরে ধীরে জিজ্ঞেস করল, তুমি এখানে কিভাবে?
সুমন জবাব দেওয়ার আগে এক মুহূর্ত চোখ বন্ধ করলেন। চিকিৎসা করতে এসেছি, তিনি শুধু এটুকুই বললেন। কিন্তু দুজনেই জানতেন যে এই উত্তর পুরোপুরি সত্য নয়।
সেই মুহূর্তে কুড়ে ঘরে শুধু দুজন মানুষ ছিল না, সেখানে ছিল দশ বছরের ব্যবধান, অসম্পূর্ণ প্রশ্ন, ভেঙে যাওয়া স্বপ্ন আর সেই সম্পর্ক যা ডিভোর্সের কাগজে শেষ হয়ে গিয়েছিল, কিন্তু মন থেকে মুছে যায়নি। রমেশ হালকা হাসি দিয়ে বলল, তুমি ডাক্তার হয়েছ, আমি জানতাম। সুমনের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি দ্রুত মুখ অন্যদিকে ঘুরিয়ে নিলেন যাতে কেউ দেখতে না পায়। কিন্তু রমেশ দেখে ফেলেছিল। সে খুব বেশি কিছু বলেনি, শুধু বলল, ভালো করেছ তুমি এগিয়ে গিয়েছ। তার এই একটা বাক্যে কোনো অভিযোগ ছিল না, কোনো খোঁচা ছিল না, ছিল শুধু এক পরম স্বীকৃতি। আর সেই স্বীকৃতিটুকুই সুমনের জন্য ছিল সবথেকে ভারী, কারণ তিনি জানতেন যে এই লোকটি যে আজ কুড়ে ঘরে মৃত্যুর কোলে ঢলে পড়ার অপেক্ষায়, সে কখনো তার বদনাম করেনি, কখনো তার সিদ্ধান্তের ওপর প্রশ্ন তোলেনি। আর বোধহয় এই কারণেই আজ পুরো গ্রাম চুপচাপ দাঁড়িয়েছিল। সুমন চিকিৎসা শুরু করলেন, ওষুধ দিলেন, নার্সদের নির্দেশ দিলেন, কিন্তু তার মনের ভেতরে অন্য কিছু চলছিল। প্রতিবার যখন তিনি রমেশকে স্পর্শ করতেন, তার পুরনো দিনগুলোর কথা মনে পড়ত। সেই ঘর, সেই দারিদ্র্য, সেই সংগ্রাম আর সেই সময় যখন পরিস্থিতি দুজনকে আলাদা পথে ঠেলে দিয়েছিল। কিছুক্ষণ পর কুড়ে ঘর থেকে বেরিয়ে আসতেই সুমনের নিঃশ্বাস দ্রুত হয়ে গেল, যেন তিনি কেবল সেই ছোট জায়গাটি থেকে নয়, বরং নিজের অতীত থেকে বেরিয়ে এসেছেন। আর যেমনই তিনি নিম গাছটির দিকে তাকালেন, তার ভেতরে স্মৃতির জোয়ার উথলে উঠল, কারণ এটাই ছিল সেই গাছ যার নিচে বসে একসময় তিনি আর রমেশ ভবিষ্যতের কথা বলতেন। আর সেখানেই দাঁড়িয়ে থেকে তার মন দশ বছর পিছিয়ে গেল, সেই সময়ে যখন সবকিছু ভেঙে যায়নি, যখন পরিস্থিতি অবশ্যই কঠিন ছিল, কিন্তু সম্পর্কগুলো বেঁচে ছিল। রমেশ আর সুমনের বিয়ে খুব সাদামাটাভাবে হয়েছিল। না ছিল কোনো বড় মণ্ডপ, না ছিল অনেক বরযাত্রী। শুধু গ্রামের কিছু মানুষ, দুই পরিবারের উপস্থিতি আর একটা আশা যে জীবন কোনো মতে এগিয়ে যাবে। রমেশ তখনও পরিশ্রমী ছিল। খেতে কাজ করত, কখনো মজুরি করত, কখনো কারো বাড়িতে কাজ করতে যেত। যে কাজই পেত সে না করত না, কারণ তার কাছে কাজ ছোট বা বড় ছিল না, ছিল কেবল পেট ভরার আর সংসার চালানোর মাধ্যম। সুমন তখন প্রায় কুড়ি বছরের ছিলেন। চোখে ছিল স্বপ্ন, বইয়ের প্রতি ভালোবাসা আর এক জেদ যে তিনি পড়াশোনা করে বড় কিছু হবেন। রমেশ কখনো তার এই ইচ্ছেকে দমানোর চেষ্টা করেনি, বরং সে প্রায়ই বলতো, তুই পড়াশুনো কর, ঘর আমি সামলে নেব। কিন্তু বলা সহজ ছিল, করা ছিল কঠিন, কারণ দারিদ্র্য প্রতিদিন সামনে দাঁড়িয়ে থাকত। কখনো টিউশন ফির চিন্তা, কখনো বইয়ের, কখনো খাবারের। শুরুর দিনগুলোতে দুজনে মিলে অনেক কিছু সহ্য করেছেন। খড়ের চালের ছোট ঘর, বর্ষায় জল পড়ত আর শীতে কাঁপতে কাঁপতে রাত কাটত। কিন্তু এসবের মাঝেও একসাথে থাকার এক শান্তি ছিল।
রমেশ সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে ক্লান্ত হয়ে ফিরলে সুমন তার জন্য জল রাখতেন, খাবার বেড়ে দিতেন, আর রমেশ হেসে বলতো, আজ একটু কম পেয়েছি, কাল আরও বেশি পরিশ্রম করব। সমস্যা তখন শুরু হল যখন সুমনের পড়াশুনো এগোতে লাগল। গ্রামের মানুষ কথা বলতে শুরু করল। কেউ বলতো, মেয়ে বেশি পড়লে বিগড়ে যাবে। কেউ রমেশকে বলতো, ঘর সামলাও, বই নয়। আর কিছু লোক সুমনের বাড়ির লোকের কান ভাঙাতে শুরু করল যে রমেশ তার পড়াশোনার বোঝা বইতে পারবে না। ধীরে ধীরে এই কথাগুলো ঘরের ভেতরেও ঢুকতে লাগল। সুমন পড়াশুনো করতে চাইতেন, কিন্তু প্রতিদিন তাকে এটা অনুভব করানো হতো যে তার পড়াশুনো একটি বোঝা।
রমেশ চেষ্টা করে যাচ্ছিল, কখনো ঋণ নিল, কখনো জরুরি জিনিস বিক্রি করে দিল, কিন্তু প্রতিবার পরিস্থিতি তাকে মনে করিয়ে দিত যে তার সামর্থ্য কতটা সীমিত। আর এই সীমাবদ্ধতা সুমনকে ভেতর থেকে ভাঙতে শুরু করল। মাঝে মাঝে ঝগড়াও হতে লাগল। কথা শুরু হতো পড়াশোনা দিয়ে আর শেষ হতো টাকা দিয়ে। রমেশ চুপ থাকার চেষ্টা করত, কিন্তু সুমনের চোখে সেই হতাশা দেখতে পেত যা তাকে নিজেকে ঘৃণা করতে বাধ্য করত। সে চেয়েছিল তার স্ত্রী এগিয়ে যাক, কিন্তু সে এটাও বুঝতে পারছিল যে তাকে এগিয়ে নেওয়ার মতো সামর্থ্য তার নেই। সুমনের বাড়ির লোক সরাসরি বলতে লাগল, তুমি এখানে থাকলে বরবাদ হয়ে যাবে। আর সুমনের ভেতরে এই ভয় বাসা বাঁধতে লাগল যে তিনি সত্যি সত্যিই নিজের স্বপ্ন হারিয়ে ফেলবেন। তিনি রমেশের সাথে অনেকবার কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু প্রতিটি আলোচনা অসমাপ্ত থেকে যেত, কারণ দুজনের কাছেই কোনো সমাধান ছিল না, ছিল কেবল একগুচ্ছ প্রশ্ন। ধীরে ধীরে ঘরে নীরবতা বাড়তে লাগল, সেই নীরবতা যা সম্পর্ককে সব থেকে বেশি ক্ষতি করে। রমেশ পরিশ্রম করে যাচ্ছিল, কিন্তু তার পরিশ্রম আর যথেষ্ট মনে হচ্ছিল না। সুমনের মনে হতে লাগল তিনি এমন এক জীবনে ফেঁসে গেছেন যেখানে স্বপ্নের কোনো জায়গা নেই। তারপর সেই দিনটি এলো যখন দুজনের মধ্যে এমন এক কথা হলো যা সম্পর্কের ভিত নাড়িয়ে দিল। সুমন কাঁদতে কাঁদতে বললেন, আমি যদি এখানে থাকি তবে আমি কিছুই হতে পারব না। আর রমেশ ভারী গলায় উত্তর দিল, আমি তোমাকে বাধা দিচ্ছি না, কিন্তু আমার কাছে আর দেওয়ার মতো কিছু নেই। সেই একটা বাক্যে দুজনেরই কষ্ট ছিল, কিন্তু সমঝোতার সেতু ভেঙে গিয়েছিল। বাপের বাড়ির লোকেরা হস্তক্ষেপ করল, পঞ্চায়েত বসল, অনেক কথা হলো, দোষারোপ করা হলো, আর শেষে ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়া হলো। রমেশ কোনো প্রতিবাদ করেনি, হয়তো এই জন্যে নয় যে তার কষ্ট হচ্ছিল না, বরং এই জন্যে যে সে সুমনের পথের দেওয়াল হয়ে দাঁড়াতে চায়নি। কাগজে সই হয়ে গেল, আর সুমন শহর চলে গেলেন নিজের স্বপ্নের পেছনে।
যেদিন সুমন গ্রাম থেকে বের হলেন, রমেশ অনেকক্ষণ সেই নিমগাছের নিচে বসেছিল। সে কাউকে কিছু বলেনি, শুধু আকাশের দিকে তাকিয়েছিল, যেন সেখান থেকে কোনো উত্তর আসবে। কিন্তু উত্তর আসেনি। এসেছিল এক নিস্তব্ধতা, যা তার সাথে গ্রামে রয়ে গেল। আর এই নিস্তব্ধতাই রমেশের জীবনকে ধীরে ধীরে শূন্য করে দিল, কারণ তার কাছে এখন স্ত্রী ছিল না, কোনো আপনজন ছিল না, এবং এই বোধটুকুও ছিল না যে সে ঠিক করল না ভুল। কিন্তু সেই সময় সে শুধু এটুকু জানত যে সে কারোর স্বপ্নকে বেঁধে রাখেনি, যদিও তার দাম তাকে একাকিত্বের মাধ্যমে দিতে হয়েছিল। এখান থেকেই দুজনের জীবন দুটি ভিন্ন পথে চলতে শুরু করল, একটি শহরের আলোর দিকে আর অন্যটি গ্রামের ধুলোমাখা গলিতে। কিন্তু নিয়তির মনে অন্য কিছু ছিল, কারণ সামনে যা হতে চলেছিল তা কেউ স্বপ্নেও ভাবেনি। সুমনের জন্য শহর ঠিক স্বপ্নের মতো ছিল না যেমনটা তিনি ভেবেছিলেন, বরং সেটি ছিল একটি অবিরত পরীক্ষা, যেখানে প্রতিদিন নিজেকে প্রমাণ করতে হতো। তিনি একটি ছোট ঘরে থাকতে শুরু করেন, যেখানকার জানলা দিয়ে কেবল সামনের দেওয়াল দেখা যেত। ভোরে উঠে কলেজে যাওয়া, বিকেলে নিজের খরচের জন্য কোনো ক্লিনিকে কাজ করা আর রাতে ক্লান্ত চোখে বই খোলা তার রুটিন হয়ে দাঁড়িয়েছিল। অনেক সময় তিনি এতটাই ক্লান্ত হয়ে পড়তেন যে হাতে বই থাকা অবস্থাতেই ঘুমিয়ে পড়তেন, কিন্তু সকালে আবার সেই জেদ তাকে জাগিয়ে দিত, কারণ এখন তার পিছনে ফেরার কোনো রাস্তা ছিল না। শহরে কেউ তাকে সুমন নামে চিনত না। কারোর কাছে তার অতীতের কোনো খবর ছিল না, ছিল না তার ব্যথার হদিশ। এখানে সবাই নিজের কাজে ব্যস্ত ছিল। আর এই ব্যাপারটি তাকে কখনো স্বস্তি আবার দিত, কখনো ভেতর থেকে ভেঙে ফেলত।
কারণ এখানে কেউ জিজ্ঞেস করত না তিনি কেমন আছেন, আবার কেউ এটাও বুঝত না তিনি কতটা একা। অনেক রাত তিনি নিঃশব্দে কেঁদে কাটিয়েছেন বালিশে মুখ চেপে, যাতে ঘরের দেয়ালও তার আওয়াজ শুনতে না পায়। টাকা সবসময় কম পড়ত, কখনো বেতন দিতে, কখনো ভাড়ার জন্য, কখনো বইয়ের জন্য। আর অনেক সময় তার সেই কথাগুলো মনে পড়ত যা গ্রামের মানুষ বলতো, এই মেয়ে অনেক বেশি স্বপ্ন দেখছে। কিন্তু প্রতিবার যখন তার মন টলে যেত, তার রমেশের সেই কণ্ঠস্বর মনে পড়ত, তুই পড়াশোনা কর, ঘর আমি সামলে নেব। আর তিনি নিজেকে বলতেন যে ঘর তো এখন আর নেই, কিন্তু পড়াশোনা এখনও তার দায়িত্ব। ওদিকে গ্রামে রমেশের জীবন একদম অন্যভাবে কাটছিল। সুমন চলে যাওয়ার পর তার ঘর আরও শূন্য হয়ে গিয়েছিল। সে সকালে উঠত, কাজে যেত, ফিরে এসে চুপচাপ খাবার খেয়ে ঘুমিয়ে পড়ত। আগে যেখানে সে ক্লান্ত হওয়ার পরেও কারো সাথে দুটো কথা বলতো, এখন সে বেশিরভাগ সময় খামোশ থাকতে শুরু করল। গ্রামবাসী তাকে জিজ্ঞেস করত সব ঠিক আছে তো, আর সে কেবল মাথা নেড়ে দিত, কারণ তার বলার মতো কিছু ছিল না।
ধীরে ধীরে রমেশের আয় কমে গেল। বয়স আর অনবরত পরিশ্রম তার শরীরকে দুর্বল করতে শুরু করল। জমি আগেই বিক্রি হয়ে গিয়েছিল। এখন সে অন্যের খেতে কাজ করত। কখনো কাজ পেত, কখনো পেত না। আর যখন কাজ পেত না, তখন সে কুঁড়ে ঘরে বসে আকাশের দিকে তাকিয়ে থাকত, যেন মেঘেদের মাঝে সে কোনো উত্তর খুঁজে পাবে যে জীবন আসলে তার থেকে কি চায়। গ্রামের মানুষ আড়ালে কথা বলতো। কেউ বলতো, বউ ছেড়ে গেছে, তাই তো এই দশা। কেউ বলতো, শহর গেছে, এখন ফিরে আর কি করবে। কিন্তু রমেশ কখনো সুমনের ব্যাপারে একটি কটু শব্দও বলেনি। যদি কেউ কিছু জিজ্ঞেস করত, তবে শুধু বলতো সে পড়াশোনা করতে গেছে, তারপর কথা ঘুরিয়ে দিত। হয়তো তার কাছে এটাই শান্তি ছিল যে সে তার ভেতরের সম্পর্কটাকে কলঙ্কিত করছে না। বছরের পর বছর কেটে গেল। সুমনের পড়াশোনা এগিয়ে চলল। তিনি মেডিকেল ডিগ্রি সম্পন্ন করলেন, ইন্টার্নশিপ করলেন এবং ধীরে ধীরে একজন ডাক্তার হিসেবে নিজের পরিচিতি তৈরি করলেন। যখন প্রথমবার তিনি ডাক্তারের সাদা কোট পরলেন, তখন আয়নায় নিজেকে দেখে তার চোখ ভরে এলো। তার মনে পড়ল যে কখনো এই সাদা কোটের স্বপ্ন তিনি সেই কুঁড়ে ঘরে বসে দেখেছিলেন, যেখানে আজ রমেশ একা রয়ে গেছে। সফলতা পাওয়ার পরেও সুমনের মন পুরোপুরি খুশি ছিল না। প্রতিটি অর্জনের সাথে তার মনে একটি প্রশ্ন জাগত, যদি রমেশ এখানে থাকত, তবে সে কি খুশি হতো? কিন্তু তিনি কখনো তাকে ফোন করেননি বা গ্রামে ফেরার সাহস জোগাতে পারেননি, কারণ তিনি ভয় পেতেন যে তার ফিরে যাওয়া পুরনো ক্ষতকে আরও গভীর করে না দেয়। ওদিকে রমেশের শরীর ধীরে ধীরে খারাপ হতে শুরু করেছিল। প্রথমে হালকা জ্বর, তারপর অনবরত কাশি, আর শেষে সেই দুর্বলতা যার সারার নাম নিচ্ছিল না। গ্রামের কবিরাজ ওষুধ দিলেন, কেউ ঘরোয়া টোটকা বাতলে দিলেন, কিন্তু রোগ ভেতরে ভেতরে বেড়েই যাচ্ছিল। রমেশ জানত তার চিকিৎসার প্রয়োজন, কিন্তু তার কাছে না ছিল কাকা, না ছিল শহরের কোনো হাসপাতালে পৌঁছানোর সামর্থ্য। অনেক রাত সে চারপাইয়ের উপর শুয়ে ভাবত যে জীবন তাকে এখানে এনে কেন ছেড়ে দিল। কিন্তু তারপর সে নিজেকে বোঝাত যে হয়তো এটাই তার ভূমিকা ছিল, কারো স্বপ্নের দাম হয়ে যাওয়া। আর এই ভেবে সে আবার চুপ হয়ে যেত, কারণ অভিযোগ করা সে কখনো শেখেনি। দশ বছর এভাবেই কেটে গেল, কোনো বড় শব্দ ছাড়া, কোনো সাক্ষাৎ ছাড়া। কিন্তু সময় দুজনকেই নিজের নিজের জায়গায় বদলে দিয়েছিল। সুমন এখন একজন সফল ডাক্তার, আর রমেশ একজন অসুস্থ দুর্বল মানুষ যে কুড়ে ঘরে জীবনের শেষ দিনগুলোর দিকে এগিয়ে যাচ্ছিল। আর তারা জানতেও না যে খুব শীঘ্রই তাদের পথ আবার এক হতে চলেছে, সেই কুড়ে ঘরেই যেখানে তার স্ত্রী নিজের স্বপ্নের জন্য তাকে চিরদিনের মতো ছেড়ে গিয়েছিল। কিন্তু এই সাক্ষাৎ ক্ষতের ওষুধ হবে নাকি নাছড় বান্ধা ব্যথায় পরিণত হবে, তা কেবল উপরওয়ালাই জানতেন।
আর তারপর আজ দশ বছর পর সুমনের গ্রামে ফিরে আসায় রমেশের কুড়ে ঘরের সেই ছোট আঙিনা যেন তীর্থস্থানে পরিণত হল। কারণ প্রথমবার মানুষ দেখল কোনো ডাক্তার কেবল ওষুধ দিচ্ছেন না, বরং একটি ভেঙে যাওয়া সম্পর্ককে কোনো শব্দ ছাড়াই জুড়ে দিচ্ছেন।
সুমন এখন প্রতিদিন সকালে সেই কুড়ে ঘরে আসেন। সাদা কোট পরার আগে বাইরেই থেমে যান, যেন ডাক্তার হওয়ার আগে মানুষ এবং স্ত্রী হওয়াটা তার কাছে বেশি জরুরি ছিল। তিনি চুপচাপ রমেশের পাশে বসেন, তার খোঁজ নেন, ওষুধ দেন, নাড়ি দেখেন আর মাঝে মাঝে শুধু তার দিকে তাকিয়ে একটু হাসেন। সেই হাসির মাঝে এমন কিছু ছিল যা রমেশ শব্দে প্রকাশ করতে পারত না, কিন্তু মন দিয়ে অনুভব করত। রমেশের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক ছিল। এ কথা সুমন খুব ভালোভাবেই জানতেন। তার রোগ কেবল শরীরের ছিল না, তাতে মিশেছিল বছরের ক্লান্তি, ক্ষুধা, একাকিত্ব আর না বলা বেদনা। চিকিৎসা সহজ ছিল না এবং সুমন এই সত্যটি নিজের ভেতরেই চেপে রেখেছিলেন, কারণ তিনি জানতেন রমেশকে এ কথা বলা যে সব ঠিক হয়ে যাবে, সেটি একটি মিথ্যা হবে, আর তিনি কখনও তাকে মিথ্যা বলা শেখেননি। তাই তিনি শুধু বলতেন, আমি আছি এখানে। আর রমেশের জন্য এই বাক্যটি কোনো ওষুধের চেয়ে কম ছিল না। গ্রামবাসী এসব দেখছিল। সেই মানুষগুলো যারা একসময় বলতো যে সুমন শহর গিয়ে রমেশকে ভুলে যাবে, আজ তারা দেখছিল যে সেই সুমন প্রতিদিন নিজের গাড়ি ছেড়ে মাটির পথ দিয়ে হেঁটে সেই কুঁড়ে ঘরে আসেন। কাউকে অবজ্ঞা করেন না, কাউকে দেখান না যে তিনি এখন ডাক্তার, বরং সবাইকে এমনভাবে দেখেন যেন তারা তার নিজের লোক। আর ধীরে ধীরে গ্রামের ফিসফাসগুলো নীরবতায় বদলে গেল, কারণ এখন আর কারো কিছু বলার ছিল না। এক সন্ধ্যায় রমেশের অবস্থা খুব খারাপ হয়ে গেল। শ্বাস ছোট হয়ে আসছিল, শরীর কাঁপছিল। সুমন তখন কুড়ে ঘরেই ছিলেন। তিনি দ্রুত ওষুধ দিলেন, নার্সকে ডাকলেন, কিন্তু তিনি জানতেন যে এই মুহূর্তটি কেবল চিকিৎসার নয়, এটি বোধহয় কোনো অসম্পূর্ণ কথা পূরণ করার। রমেশ তার দিকে তাকাল, অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকল, যেন তার চোখের মাঝে কিছু খুঁজছে। তারপর খুব ক্ষীণ কণ্ঠে বলল, তোমার এখানে এসে কষ্ট হয় না তো? সুমনের হৃৎপিণ্ড যেন কেউ শক্ত করে চেপে ধরল। তিনি মাথা নাড়লেন, না। আর তারপর প্রথমবার তার গলা বুঝে এলো, আমার কষ্ট তখন হয়েছিল যখন আমি এখান থেকে চলে গিয়েছিলাম। রমেশ কিছু বলল না, শুধু একটি হালকা হাসি তার মুখে ফুটে উঠল। সেই হাসি যা সুমন বছরের পর বছর আগেও দেখেছিলেন, যখন পরিস্থিতি কঠিন হলেও রমেশ কখনো অভিযোগ করত না। সেই রাতে দুজনেই অনেকক্ষণ জেগেছিলেন। সুমন রমেশের পাশে বসেছিলেন। বাইরে চাঁদের আলো ছড়িয়ে পড়েছিল, কুড়েঘরের দেওয়ালে ছায়া নাচছিল, আর সেই ছায়াগুলোর মাঝে সুমন ধীরে ধীরে কথা বলতে শুরু করলেন, কোনো অভিযোগ ছাড়া, কোনো সাফাই ছাড়া, কেবল সত্যের সাথে। তিনি বললেন যে শহরে তিনি অনেক কিছু পেয়েছেন, কিন্তু প্রতিটি সফলতার সাথে তিনি অনুভব করেছেন যে যদি এই সম্পর্কটিকে তিনি আরও একটু সময় দিতেন, আরও একটু ভরসা করতেন, তবে হয়তো গল্পটা অন্যরকম হতো। আর রমেশ ঠিক সেভাবেই শান্ত হয়ে শুনল, যেভাবে সে সব সময় শুনে আসত।
অনেকক্ষণ পর রমেশ বলল, তোমার ডাক্তার হওয়া আমার জীবনের সবথেকে বড় জয়। সুমনের চোখ দিয়ে জল ঝরতে লাগল। তিনি রমেশের হাতটি ধরলেন, প্রথমবার এত বছর পর। আর সেই স্পর্শে কোনো প্রশ্ন ছিল না, কোনো অভিযোগ ছিল না, ছিল কেবল এক অদ্ভুত শান্তি, যেন দুজনেই বুঝতে পেরেছেন যে কিছু সম্পর্ক একসাথে থাকার জন্য নয়, বরং একে অপরকে বুঝতে পারার জন্য হয়। পরের কয়েকদিন রমেশের অবস্থা একটু স্থিতিশীল ছিল, কিন্তু সে দুর্বলই রয়ে গেল। সুমন গ্রামেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি হাসপাতাল থেকে ছুটি নিলেন, মেডিকেল ক্যাম্পের সময় বাড়িয়ে দিলেন, যাতে রমেশের সাথে সাথে গ্রামের অন্য মানুষেরও চিকিৎসা হতে পারে।
আর এই সিদ্ধান্তে গ্রামবাসী ভেতর থেকে কেঁপে উঠল, কারণ তারা প্রথমবার দেখল যে কেউ নিজের সাফল্য দেখানোর জন্য নয়, বরং বিলিয়ে দেওয়ার জন্য ফিরে এসেছে। রমেশ এখন আর বেশি কথা বলত না, কিন্তু তার চোখ অনেক কিছু বলত। তাতে কৃতজ্ঞতাও ছিল, সন্তোষও ছিল, আর এক অদ্ভুত শান্তিও ছিল, যেন সে জানত যে জীবন তার থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, কিন্তু শেষে তাকে এটা দেখার সুযোগ করে দিয়েছে যে যে মহিলার স্বপ্নের জন্য সে নিজেকে পিছিয়ে রেখেছিল, সে আজও মানবিকতায় পূর্ণ। আর বোধহয় এইটুকুই তার জানার জন্য যথেষ্ট ছিল। সুমনের জন্য এই দিনগুলো সহজ ছিল না। প্রতিদিন সন্ধ্যায় যখন তিনি কুঁড়ে ঘর থেকে বের হতেন, তার মনে এই ভয় কাজ করত যে এটিই হয়তো শেষ সন্ধ্যা। কিন্তু তিনি ভয়ের সাথে বাঁচতে শিখে গিয়েছিলেন, কারণ এখন তার পালিয়ে যাওয়ার কোনো পথ ছিল না। তিনি জানতেন যেটুকু বেঁচে আছে তাকে পূর্ণ সম্মান আর সত্যের সাথে কাটাতে হবে, তার শেষ যেমনই হোক না কেন। দেখতে দেখতে দু মাস কিভাবে কেটে গেল বোঝাই যায়নি। কিন্তু সেদিন সকালে গ্রামটা যেন একটু বেশি নিস্তব্ধ ছিল, যেন প্রতিটি নিঃশ্বাস এক না বলা ভয়ের সাথে নেওয়া হচ্ছে। বাতাসে কোনো শব্দ ছিল না, না বাচ্চাদের, না পশু পাখির। ছিল কেবল নিম পাতার হালকা খসখস শব্দ, যা কুঁড়ে ঘরের ভেতর পর্যন্ত পৌঁছাচ্ছিল। আর সেই কুঁড়ে ঘরে রমেশের শ্বাস অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সুমন সেই সারা রাত তার পাশে বসেছিলেন। চোখে ঘুম ছিল না, মুখে ক্লান্তি ছিল না, ছিল কেবল এক অদ্ভুত স্থিরতা, যেন তিনি প্রতিটি মুহূর্তকে ধরে রাখতে চাইছেন, যাতে হাত থেকে ফসকে না যায়। রমেশ ধীরে ধীরে চোখ খুলল। তার দৃষ্টি সুমনের ওপর পড়ল। সে অনেকক্ষণ ধরে তার দিকে তাকিয়ে থাকল, যেন প্রতিটি রেখা মনে রাখতে চাইছে। তারপর খুব হালকা কণ্ঠে বলল, তুমি ক্লান্ত হয়ে গেছ, একটু ঘুমিয়ে নাও। সুমন মাথা নাড়লেন, কিন্তু উঠলেন না। তিনি তার হাত নিজের হাতের মাঝে আরও শক্ত করে ধরলেন, যেন এই স্পর্শ দিয়ে তিনি তাকে এখানে আটকে রাখতে পারবেন। তার চোখ থেকে অশ্রু নিঃশব্দে গড়িয়ে পড়ছিল। কোনো আওয়াজ নেই, কোনো অভিযোগ নেই। কিছুক্ষণ পর রমেশ আবার কথা বলার চেষ্টা করল। আওয়াজ খুব দুর্বল ছিল।
আমাকে একটা কথা দেবে? সুমন ঝুঁকে তার কাছে এলেন। যা বলার আছে বলো। রমেশ হালকা হাসি দিয়ে বলল, যদি লোকে জিজ্ঞেস করে আমি কে ছিলাম, তবে এটা বলো না যে আমি তোমার বোঝা ছিলাম। এ কথা শোনা মাত্রই সুমন যেন ভেতর থেকে ভেঙে পড়লেন। তিনি মাথা নিচু করে বললেন, তুমি কখনো বোঝা ছিলে না, তুমি ছিলে আমার শক্তি। রমেশের চোখে এক তৃপ্তি নেমে এলো, যেন সে এই উত্তরটাই খুঁজছিল। পরদিন সকালে সূর্য ধীরে ধীরে উপরে উঠতে লাগল। কুঁড়ে ঘরের বাইরে মানুষ জড়ো হতে লাগল। কেউ চুপচাপ দাঁড়িয়েছিল, কেউ চোখ মুছছিল। সবাই জানত সময় আর বেশি বাকি নেই। সুমন শেষবার রমেশের নাড়ি দেখলেন। তিনি কিছু বললেন না, শুধু তার কপালে হাত রাখলেন। রমেশ দীর্ঘশ্বাস নিল, তারপর খুব হালকা করে বলল, আমি হেরে গেলাম, কিন্তু তুমি জিতে গেলে। আর ঠিক সেই মুহূর্তেই তার শ্বাস থেমে গেল। কুড়ে ঘরের ভেতর এক নিস্তব্ধতা ছেয়ে গেল, এমন নিস্তব্ধতা যা কানে এসে বিঁধছে। সুমন কয়েক সেকেন্ড ওভাবেই বসেছিলেন, যেন তিনি বিশ্বাসই করতে পারছেন না যে এটাই সত্যি। তারপর তিনি রমেশের হাতটি নিজের বুকের সাথে জড়িয়ে ধরলেন এবং প্রথমবার চিৎকার করে কেঁদে উঠলেন। এই কান্না কোনো ডাক্তারের ছিল না, এই কান্না ছিল একজন স্ত্রীর, সেই নারীর যিনি অনেকক্ষণ ধরে নিজের কষ্ট চেপে রেখেছিলেন। বাইরে খবর ছড়িয়ে পড়তেই পুরো গ্রাম কুঁড়ে ঘরের পাশে চলে এলো। কোনো নারী সুমনের পাশে বসলেন, কোনো পুরুষ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলেন। কারোর চোখ দিয়ে জল গড়াচ্ছিল, কারোর ঠোঁট কাঁপছিল। কারণ সবাই জানত, রমেশ সারা জীবন কিছু চায়নি, কিছু কেড়ে নেয়নি, কেবল চুপচাপ দিয়ে গেছে। আর আজ সেই লোকটি সবাইকে ভেতর থেকে রিক্ত করে দিয়ে গেল।
অন্ত্যেষ্টিক্রিয়ার প্রস্তুতি হল। সুমন নিজেই প্রতিটি কাজে অংশ নিলেন। কাউকে বুঝতে দিলেন না যে তিনি এখন ডাক্তার। তিনি ছিলেন কেবল সেই নারী যে একসময় এই গ্রামের বউ ছিল। চিতার পাশে দাঁড়িয়ে তিনি শেষবারের মতো রমেশকে দেখলেন এবং তার মনে সেই দৃশ্যটি ভেসে উঠল যখন তিনি দশ বছর আগে এই গ্রাম থেকে কাঁদতে কাঁদতে বেরিয়েছিলেন। পার্থক্য শুধু এটুকুই ছিল যে তখন তিনি পালাচ্ছিলেন, আর আজ তিনি স্থির হয়ে গেছেন। চিতা জ্বলে উঠল, ধোঁয়া আকাশে উঠল, আর সেই ধোঁয়ার সাথেই গ্রামবাসীর চোখের জলও বইতে লাগল। কেউ বলল, এমন লোক এখন আর কোথায় মেলে? কেউ বলল, ভাগ্য অনেক দেরিতে বিচার করল। সুমন সব শুনছিলেন, কিন্তু কিছু বললেন না, কারণ এখন আর শব্দের কোনো মানে অবশিষ্ট ছিল না। কিছুদিন পর সুমন শহরে ফিরতে পারতেন, কিন্তু তিনি না ফেরার সিদ্ধান্ত নিলেন। তিনি গ্রামেই একটি ছোট ক্লিনিক খোলার কথা বললেন, সেই নিমগাছের পাশেই যেখানে একসময় তিনি আর রমেশ বসতেন। তিনি বললেন, এই জায়গাটি আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। আর গ্রামবাসী প্রথমবার তাকে কেবল ডাক্তার নয়, বরং নিজেদের মেয়ের মতো করে দেখল। সময় পেরিয়ে চলল।
ক্লিনিক চলতে লাগল। মানুষ দূর দূরান্ত থেকে চিকিৎসা করাতে আসতে লাগল। কিন্তু প্রতিদিন সন্ধ্যায় সুমন কুড়ে ঘরের সেই শূন্য উঠোনে কিছুক্ষণ বসতেন, যেখানে এখন কেবল স্মৃতিরা ঘুরে বেড়াত। তিনি জানতেন যে কিছু সম্পর্ক পূর্ণ হয়েও অসম্পূর্ণ থেকে যায়, আর কিছু অসম্পূর্ণ সম্পর্ক সারা জীবন পূর্ণতা পায়। গ্রাম আজকেও সেই গল্পটি মনে করে, যখন একজন অসুস্থ মানুষের কুড়ে ঘরে কোনো ডাক্তার নয়, বরং এক পুরনো স্ত্রী ফিরে এসেছিল। আর সেদিন পুরো গ্রাম এটা বুঝেছিল যে মানুষের সবথেকে বড় রোগ দারিদ্র্য নয়, একাকিত্ব। আর সবথেকে বড় ওষুধ টাকা নয়, মানবিকতা। আর বোধহয় এই কারণেই সেদিন কেবল একজন মানুষ মারা যায়নি, বরং পুরো গ্রাম কেঁদে উঠেছিল। বন্ধুরা, এই গল্প কি আমাদের এটাই শেখায় যে সম্পর্ক পরিস্থিতির জন্য ভেঙে যায় না, বরং তা বোঝাপড়ার অভাবে ছিঁড়ে যায়। আর যদি মানবিকতা বেঁচে থাকে, তবে ভেঙে যাওয়া সম্পর্ক শেষ মুহূর্তে আশা এবং শান্তির কারণ হতে পারে। কখনো কখনো জীবন আমাদের অনেক দূরে নিয়ে গিয়ে এটা অনুভব করায় যে আসল জয় পদ বা টাকায় নেই, বরং সেই মানুষের কাজে আশায় আছে যাকে আমরা একসময় পেছনে ফেলে এসেছিলাম। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন। যদি আপনারা সুমনের জায়গায় হতেন এবং অনেক বছর পর জানতে পারতেন যে কেউ আপনাদের অপেক্ষা করছে না, বরং সে আপনার প্রয়োজনে আছে, তবে কি আপনি ফিরতেন, নাকি অতীতকে ওখানেই ছেড়ে দিতেন? আর যদি আপনি রমেশের জায়গায় হতেন, তবে কি নিজের কষ্টকে চুপচাপ সহ্য করে নিতেন, নাকি ভেঙে যাওয়া সম্পর্কের কাছে কোনো আশা রাখতেন? আপনাদের উত্তর কমেন্টে সত্য মনে অবশ্যই লিখুন, কারণ আপনার ভাবনা অন্য কারো জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, চোখ সজল করে দিয়ে থাকে, তবে লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে মানবিকতা আর সম্পর্কের এই বার্তা আরও মানুষের কাছে পৌঁছায়। আর এমন সব সত্য আবেগঘন গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আপনজনদের সাথে থাকুন আর সম্পর্কের মর্যাদা বুঝুন।